হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার low and slow dot co চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে বেগুন আর ডিম দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা দারুণ লাগবে খেতে, কেমন খালি মুখেও খাওয়া যাবে, আবার ভাতে রুটি দিয়েও দুর্দান্ত লাগবে। দেখো একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে পিস পিস করে কেটে নেব, দুটো ডিম নিয়েছি। তো দেখো বন্ধুরা, বেগুনটাকে একেবারে গোল গোল করে সুন্দর করে গোল গোল পিস করে কেটে নিয়েছি। এখন একটা কাটার দিয়ে, যে যে কাটারগুলো দিয়ে আলু ছুলা হয় বা গাজর ছুলা হয়, ওই কাটার দিয়েই আমি মাঝখানে দেখো গোল পিস করে নিচ্ছি। এই যে বেগুনের মাঝখানের অংশটা, ওইটা কেটে বাদ দিয়ে দেবো, এটা আবার পরে তরকারি হয়ে যাবে। দেখো গোল গোল করে সমস্ত রিং করে নিয়েছি বেগুনগুলো। এখন দুটো যে ডিম নিয়েছিলাম ওটা ফাটিয়ে নিলাম আর কি। আর এখন কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেখো পরিমাণ মতো আমি লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে এগুলো ডিমের সাথে একেবারে ফিটিয়ে নেব, মিশিয়ে নেব আর কি। তারপরে রেসিপিটা আমি রান্না করব। তো দেখো গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিয়েছিলাম, ব্রাশ দিয়ে বুলিয়ে দিলাম, আর রিং রিং করা বেগুনগুলো চারটে দিয়ে দেবো একে একে আর কি। তো বসিয়ে দিয়েছি তেলের উপরে। আর এর উপরে দেখো ওই যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম, আমি দিয়ে দিচ্ছি উপর থেকে আর কি। একেবারে ভর্তি করে নেব বেগুনের ভিতরটা একেবারে ভর্তি করে নেব। দেখো ভর্তি করে নিয়েছি। আর ডিম যে যেটুকু বেশি ছিল ওগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে উপর থেকে আবার তেল একটু ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকনা খুলেই এই যে তোমাদের সাথে শেয়ার করছি, একেবারে খুব সুন্দর করে বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। কম তেলে অবশ্যই ভাজা হয়ে যায় এগুলো, বেশি তেলও লাগে না। উপর থেকে অল্প অল্প তেল ছড়িয়ে দিলেই দেখবে একবারে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, একদম সিম করে দিতে হবে, আস্তে আস্তে এটা হতে থাকবে। তো দুর্দান্ত লাগবে এটা খেতে, রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে বা খালি মুখেও দারুণ লাগবে আর কি। তো বেগুনের এপিঠটা হয়ে গেছে, আর ওই পিঠটা উল্টে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো আর কি। তারপরে ঢাকনা দেওয়ার পরেই আমি ঢাকনাটা খুলছি। দেখো এপিট ওপিট খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি বেগুনটা। আর মানে দেখতেও যেমন ভালো হয়েছে আর খেতেও তেমন দুর্দান্ত হয়েছিল। তো এখনও আবার উল্টে পাল্টে দেবো একটু বেগুনটা এপিট ওপিট করে, তারপরে আমি নামিয়ে নেব। তো আমার এই বেগুনের আর ডিমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা একটুও তোমাদের, তাহলে একটা লাইক দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন এই যে বেগুনগুলো নামিয়ে নিলাম। এখন টেস্ট করে দেখব, দুর্দান্ত টেস্টি হয়েছিল জানো তো খেতে। তো তোমরাও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে রেসিপিটা ঝটপট। আজকে বেগুন থাকলে ডিম থাকলে বানিয়ে ফেলো বাড়িতে।